বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে চমৎকার কালার নিয়ে এবং চমৎকার সব ডিজাইন নিয়ে ব্লকের কালেকশন আবারও হাজির এবং প্রতিটা কালেকশনে পাবেন দারুণ সব কম্বিনেশন। এখন কিন্তু প্রায় উইন্টার চলে আসছে, আর উইন্টারের ব্লকের একটা আলাদা চাহিদা থাকে এটার ম্যাটেরিয়াল এবং এটার মানের কারণে। আর এটা খুবই কমফোর্ট ইউজ করা যায় উইন্টারে, যার জন্য এটার একটা আলাদা বিশেষ চাহিদা থাকে। তো আমি একে একে আপনাদেরকে সবগুলো ডিজাইন দেখাই দিব, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এই হচ্ছে ফার্স্টের ডিজাইনটা, খুবই সুন্দর এবং এগুলোর লম্বা হচ্ছে আপনার প্রতিটারই ফোরটি সেভেন থেকে ফোরটি এইট অব্দি আছে। এগুলো সম্পূর্ণ রাবার স্কিনে করা আছে প্রোডাক্টগুলো। আর এই হচ্ছে পেছনের অংশ, প্রতিটা ড্রেসেরই ব্যাক পাশে হচ্ছে খুব সুন্দর করে ব্লকের ছাপ দেওয়া থাকবে, জল ছাপগুলো থাকবে। আমরা ব্লকগুলোর সম্পূর্ণ গ্যারান্টি দিতেছি, ব্লকগুলো একটুকু এদিক সেদিক হবে না এবং এগুলো শুধু বানানোর আগে আপনারা একটু আয়রন করে নেবেন বা হচ্ছে রোদে শুকায় নেবেন, তাতে করে শাইনিং গুলো নষ্ট হবে না, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারের অংশ, প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে এক্সট্রা স্লিভসের অংশ পাবেন। এই যে, আর এই হচ্ছে সবচেয়ে সুন্দর জিনিসটা, এটার দোপাট্টা খুবই চমৎকার ভাবে হচ্ছে টাই ডাই করা আছে বাটিকে এবং কোটা করা আছে। সবগুলো অন্য অবশ্য কোটা করা থাকবে না, আপনারা খেয়াল রাখবেন। আমি অবশ্য দেখাই দিব প্রতিটার ডিটেলস এবং কালার কম্বিনেশন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, মাস্টার ইয়েলো কালারের মধ্যে পাবেন এই ডিজাইনটা, দারুণ দেখতে। প্রতিটা ড্রেসই হচ্ছে আপনারা চাইলে সাইড বডি করতে পারবেন, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে এবং লং আছে ফোরটি সেভেন থেকে ফোরটি এইট অব্দি। কালারের গ্যারান্টি দিতেছি, শুধু বানানোর আগে ড্রেসগুলো ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড ভালোভাবে আয়রন করে নেবেন বা হচ্ছে রোদে শুকায় নেবেন, ইনশাল্লাহ কালারের প্রবলেম হবে না। এটার সাথে হচ্ছে আপনার সি গ্রিন কন্ট্রাস্ট পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর টাইডাই করা আছে। তো প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে, একদম ঘরে বসে থেকে। একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে। যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, Bornil Fashion মূলত একটি হোলসেল শপ, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন এবং হচ্ছে বিজনেস পারপাসেও প্রোডাক্ট নিতে পারেন, ঠিক আছে? অবশ্যই বিজনেস পারপাসের জন্য হচ্ছে আমাদের সাথে কথা বলে নেবেন। তো আপনারা যেমনটা বলছিলাম, কালার কন্ট্রাস্টগুলো খেয়াল রাখবেন। এ হচ্ছে সালোয়ারটা আর এই হচ্ছে দোপাট্টা। তো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে নয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা হোলসেল নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা সারা দেশে প্রোডাক্ট দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আপনারা যে কোনো জায়গা থেকে যে যেভাবে সুবিধা হয় প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। হোম ডেলিভারি হোক, এসএ পরিবহন, সুন্দরবন, জননী, আহমেদ পার্সেল, যে যেভাবে চাই দিতে পারবো। যারা বিজনেসের জন্য নিতে চান, যারা অল্প পরিসরে ব্যবসা শুরু করতে চান, তারা আমাদের সাথে কথা বলে নেবেন। আপনারা হচ্ছে ছয় পিস নিয়ে শুরু করতে পারেন, আমরা হচ্ছে আপনাদেরকে এক্সচেঞ্জ সুবিধা দিতেছি এবং ছয় পিস যে এক ডিজাইন থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। আপনারা চাইলে ছয় ডিজাইন থেকেও ছয় পিস নিয়ে প্রথমে শুরু করতে পারেন, বোঝার জন্য যে কোন ডিজাইনটা আপনাদের চাচ্ছে বা কোন ডিজাইনটা নিয়ে কাজ করলে আপনাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে? এইভাবে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এই যে, আর এক্সচেঞ্জ সুবিধা তো আছেই, যদি প্রোডাক্ট সেল না হয় সেক্ষেত্রে আপনারা যতবার খুশি চেঞ্জ করে নিতে পারবেন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, বিভিন্ন ভ্যারাইটির ডিজাইন থাকবে আজকে, অনেকগুলো কালার থাকবে এবং এই ডিজাইনগুলো ছাড়াও আরো কিছু ডিজাইন আমাদের স্টকে আছে, যেগুলো এই ভিডিওতে দেখানো হবে না, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যারা হচ্ছে আরো ভালোভাবে দেখতে চান, আরো বেশি কালেকশন নিতে চান, আমাদেরকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আমরা ভিডিও কলে প্রোডাক্ট দেখাই দিতে পারবো, ঠিক আছে? অপশন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও কনফার্ম করে নিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, এই যে তো প্রতিটা ডিজাইনে রয়েছে আলাদা আলাদা আর্ট এবং আলাদা আলাদা ভালো লাগার মতো কাজ। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা নেকটা, নেকের অংশে কিন্তু অনেকগুলো কালার ভ্যারাইটি মেলানো আছে, একটু খেয়াল করলে দেখতে পাবেন। ব্লু আছে, তারপর হচ্ছে sea green, sky colour, yellow colour, green colour. আর এই হচ্ছে অল ওভার প্রিন্ট প্রসেস, একদম নিচে থেকে হচ্ছে এটা হচ্ছে প্যানেল বা হচ্ছে দাবানটা, ঠিক আছে। খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে এটা তো। এবং কালার কন্ট্রাস্ট গুলো বিশেষ করে ব্লকের প্রতিবারই আমরা যতবারই আপনাদেরকে ভ্যারাইটি গুলো চেঞ্জ করি বা ইসে করি, আলাদা করি, তখনই আমি বলে দিই যে ভ্যারাইটিগুলো হচ্ছে আপনার কালার কন্ট্রাস্টের উপর নির্ভর করে। প্রতিটা ড্রেসের কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ দারুণ দেখতে। আর ব্লকের এইগুলো যেগুলো সিম্পলি ব্লক, শুধু ব্লকের মধ্যে ইসে হয় প্রোডাক্টগুলো তৈরি হয়, সেগুলোতে কিন্তু আলাদা একটা মাথায় রাখতে হয় যে এটা হচ্ছে কালার কম্বিনেশনগুলো যদি ভালো না আসে ড্রেসগুলো দেখতে সুন্দর বা ভালো লাগবে না। এটা সিম্পলি একটা কারণ হচ্ছে এটাতে অন্য কোনো ভ্যারাইটির মেক করা নাই, ব্লক বা ব্লকের উপরে হচ্ছে আপনার হাতের কাজ বা এই ধরনের কোনো কিছু নাই, এমব্রয়ডারি ওয়ার্ক বা কিছু নাই, যার কারণে সম্পূর্ণ জিনিসটা হচ্ছে ব্লক এবং এটার কন্ট্রাস্টের উপরে নির্ভর করে। তো এই হচ্ছে এটার ওড়নাটা, এটা কোটা ছাড়া হবে। এই যে ব্লক গুলো হচ্ছে আপনার বাটিকের ওড়না করাতে এটার ওড়নার যে ইসেটা আর কি পুরো ড্রেসের চেহারাটাই আর কি বদলায় দেয়, এরকম এত সুন্দর লাগে, মানে ওড়নাটা খোলার সাথে সাথে আপনার ড্রেসগুলো ভালো লাগতে বাধ্য। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, আমি আবারও বলে দিতেছি প্রাইস থাকবে নয়শো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই হচ্ছে নিচের পোর্শনটা, এটা হচ্ছে নিচের পোর্শনটা, মিডল পোর্শনটা দেখতেই পাচ্ছেন, এবং এটার সাথে হচ্ছে কন্ট্রাস্টে সালোয়ার পেয়ে যাবেন। এই যে স্লিভসের অংশ প্রতিটাতে এক্সট্রা করে দেওয়া আছে, আপনাদের বডি থেকে বা বাইরে থেকে কোনো ম্যাটেরিয়াল এক্সট্রা নিতে হবে না, পর্যাপ্ত পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে। প্রতিটারই লং আছে ফোরটি সেভেন থেকে ফোরটি এইট অব্দি, এবং ওড়নাগুলো পাচ্ছেন আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না। সালোয়ারগুলো হচ্ছে আড়াই গজ থাকতেছে, হাতের কাপড় এক্সট্রা আছে। কালারের গ্যারান্টি রয়েছে, কালার ফেড করবে না, ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। একটা হচ্ছে কষ কাটা, খুব বেশি ডার্ক কালার হলে হয়তো একটু কষ কাটতে পারে, সেটা ভিন্ন কথা। আমাদের যে প্রোডাক্ট যেমন আছে আমরা সেমনটাই বলে দেই, ঠিক আছে। এটা আমাদের ফার্স্টে থেকে আমরা আমাদের এই নীতিটা ধরে রাখতে চাই, ইনশাআল্লাহ পরবর্তীতে পরিবর্তন হবে না, ঠিক আছে। যেটা যা আছে আমরা ওইভাবে বলে দিই, কাস্টমার বা হচ্ছে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে ওনারা ওনাদের মতো করে বুঝে নেয়। যারা নতুন আছেন তাদের জন্য মেসেজটা রইল যে প্রোডাক্টগুলো থেকে রং ফেড হবে না, একটার রং উঠে আরেকটাতে বসবে না। যদি এমনটা হয়ে যায় সেক্ষেত্রে আপনারা আপনাদের পুরো টাকাটাই ব্যাক পাবেন, ঠিক আছে। ফুল টাকাটা আপনারা অনলাইনে প্রোডাক্ট নিতেছেন, কোনো অসুবিধা নাই। আমরা আমাদের ব্যবসাটা বড় পরিসরে এবং বিভিন্ন অনেক আগে থেকে এটা নিয়ে আর কি ইয়ে করতেছি, কাজ করতেছি, সততার সাথে কাজ করার চেষ্টা করি। যার কারণে হচ্ছে আপনারা যদি অনলাইন থেকেও পারচেস করেন কোনো টেনশন নাই, আপনারা একদম আপনাদের টাকাটা বিকাশের মাধ্যমে পেয়ে যাবেন, ঠিক আছে। যদি এরকমটা হয় যে রং উঠে ফেড হয়ে গেছে, একটা রং আরেকটাতে বসে গেছে, আর যদি কষ কাটা সেটা ভিন্ন হিসাব, কারণ কষ এমন একটা জিনিস, সেটা হচ্ছে রঙের ইসের কারণে, প্রসেসের কারণে অনেক সময় খুব বেশি ডার্ক কালার হলে একটু রং কাটতে পারে, এটা অন্য জিনিস। এই হচ্ছে ওড়নাটা, এই যে তো ভিউয়ার্স, আরেকটা রিকোয়েস্ট থাকলো আপনাদের প্রতি, যারা নতুন দেখতেছেন চ্যানেলটা, আমাদের চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। প্রতিনিয়তই আমাদের প্রোডাক্টের আপডেট দেওয়া হয়, সাথে সাথে আপডেটগুলো পেয়ে যাবেন। এবং অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন জানাবেন আমাদেরকে পরবর্তী ভিডিওটা কি কালেকশন দেখতে চান, কি নিয়ে করব। ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের প্রত্যাশা অনুযায়ী, আপনাদের পছন্দ অনুযায়ী কালেকশন দেখানো এবং দেওয়ার জন্য। এই যে যারা আগে থেকে আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, বিভিন্নভাবে বিভিন্ন মতামতের মাধ্যমে বা আমাদের কাছে বিভিন্ন সময় আসেন, অনেক কিছু বলেন, যাদের কারণে কথার কারণে আমরা অনেক সময় অনেক কিছু ভালোভাবে ইয়ে করতে পারি, পরিশেষ করতে পারি, তাদের প্রতি সর্বদা কৃতজ্ঞতা থাকবে আমাদের। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। তো আমি আবারও রিকোয়েস্ট করতেছি, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান সম্ভব হলে আমাদের শপটা ভিজিট করে যাবেন। আর আদার্স এছাড়াও কিন্তু আমাদের আরো ভেজের অনলাইন বেজের সবগুলো কালেকশন আমাদের রয়েছে, ব্লক, বাটিক, বুটিক্স, তারপর হচ্ছে বিন হামিদ, জমজম, সুইস লোন, বিভিন্ন ভ্যারাইটি নিয়ে আমরা কাজ করে থাকি। আপনারা আমাদের শপটা ভিজিট করলে দেখতে পাবেন, বা হচ্ছে যদি শপে একান্তই আসা সম্ভব না হয় সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। আমাদের সবগুলো কালেকশনের আপডেট কিন্তু দেওয়া আছে, চাইলে আপনারা ওখান থেকে দেখেও কিন্তু কনফার্ম করে নিতে পারবেন, বা হচ্ছে প্রোডাক্টগুলোর ভালো একটা আপডেট নিতে পারবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মাস্টার ইউরো কালারের মধ্যে ডিজাইনটা। এটার অনেকগুলো শেড করা আছে, একটা, দুইটা, তিনটা। তো এটা রেড কালারের সাথে হচ্ছে আপনার সালোয়ার পাচ্ছেন, হাতা স্লিভসের অংশ এক্সট্রা, আর এই হচ্ছে দোপাট্টা। তো এ ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ শীঘ্রই আপডেট পাবেন, আমাদের চ্যানেলটার সাথে থাকবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion গ্রীন স্মরণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।